আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্র ও ছাত্রীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলবো যে তোমাদের এখন বার্ষিক পরীক্ষা চলতেছে, তো তোমাদের এখন খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। আর কে কি আগে করেছো তা আমি জানি না, তবে অনেকে আমার আগের ভিডিওতে কমেন্ট করেছিলে যে ভাই আমাদের প্রপার একটি সাজেশন দিন ইসলাম শিক্ষা বিষয়ে। তো এখন তো আর তোমরা সাজেশন দিলে তোমরা সেগুলো পড়ে শেষ করতে পারবে না। তো যেহেতু তোমাদের এখন পরীক্ষা চলতেছে, তাই আমি তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য একটি প্রপার প্রশ্ন তৈরি করে দিয়েছি, যে প্রশ্নটা যদি তোমরা একবার সুন্দরভাবে কমপ্লিট করে যেতে পারো তাহলে আমি আশা করছি যে তোমরা এখান থেকে অনেক কিছুই কমান পাবে এবং পরীক্ষার খাতায় খুব সুন্দরভাবে লিখে আসতে পারবে। তো আমার প্রশ্নের সাথে আমি উত্তরও দিয়ে দিয়েছি। অনেকে করে কি যে প্রশ্ন দেয় কিন্তু উত্তর দেয় না, আমি ওটা করি না। আমি তোমাদের প্রশ্নও দিচ্ছি সাথে উত্তরও দিচ্ছি, যাতে তোমাদের নতুন করে আর উত্তর খোঁজা না লাগে। তো সেটা একটি হয়রানি, তো আমি চাই না তোমরা এই হয়রানির ভুক্তভোগী হও। তো দেখো, পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণ মার্ক একশো। তোমাদের এক দাগে থাকবে সঠিক উত্তরটি টিক চিহ্ন দাও, এখানে থাকবে দশটি, একটিতে এক মার্ক, দশটি করতে পারলে পাবে দশ মার্ক। তো চলো তোমাদের এক নজরে তোমাদের প্রশ্নগুলো একটু দেখিয়ে দিই, তারপর তোমার আমি উত্তরগুলো করে দিব। তো দেখো তোমাদের প্রশ্নগুলো থাকবে ঠিক এই রকম, এক দাগে তোমাদের টিক চিহ্ন দিবে এবং চারটে করে অপশান দিবে, এই চারটে থেকে তোমাকে সঠিক অপশানটি বাছাই করতে হবে। তারপরে তোমাদের দুই দাগে থাকবে শূন্যস্থান পূরণ করো, এখানে তোমাদের একটা আন্ডারলাইন চিহ্ন দিবে, ওই জায়গাটায় ওই শূন্যস্থানটা তোমাদের পূরণ করতে হবে। তারপর তোমাদের তিন দাগে থাকবে মিলকরণ, ডান পাশের সাথে বাম পাশের মিল করতে হবে। এরপরে চার দাগে থাকবে তোমাদের শুদ্ধ অশুদ্ধ, এখানে থাকবে পাঁচটি। তারপরে তোমাদের পাঁচ দাগে থাকবে যে কোনো পাঁচটির সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, একটিতে চার মার্ক, পাঁচটি করতে পারলে কুড়ি মার্ক। তারপর ছয় দাগে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে, এখানে তোমাকেও পাঁচটি অ্যান্সার করতে হবে, একটিতে আট মার্ক। তো চলো এবার আমরা উত্তরগুলো দেখে আসি। তোমাদের এক দাগে কিন্তু চারটে করে অপশান থাকবে, আমি সরাসরি তোমাদের উত্তরগুলো দিয়ে দিয়েছি। তো বলছে কুরআন মজিদ কার কিতাব? কুরআন মাজিদ আল্লাহর কিতাব। ওয়াকাব শব্দের অর্থ কী? ওয়াকাব শব্দের অর্থ থামা। তাজবিদের উদ্দেশ্য কি? সঠিকভাবে কুরআন তিলাওয়াত। ঘ নম্বর বলছে গুন্না করে পড়তে হয় কোন নুন বা মিমকে? উত্তর সাকিন ও তানবিন। উম নম্বর সর্বপ্রথম নবী কে ছিলেন? এটা আমরা সবাই জানি হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করেন? উত্তর চল্লিশ বছর। মাক্কি সূরার সংখ্যা কত? উত্তর ছিয়াশিটি। হজরত নূহ আলাইহিস সালাম এর কম কি দ্বারা ধ্বংস হয়েছিল? মহাপ্লাবন। মাখরাজ কয়টি? মাখরাজ সতেরোটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি? আব্দুল্লাহ।
এরপরে তোমাদের দুই দাগে বলছে শূন্যস্থান পূরণ করো, একটিতে এক মার্ক, দশটিতে দশ মার্ক, এখানে তোমাদের দশটি থাকবে। কুরআন মজিদ ড্যাশ ভাষায় নাজিল হয়েছিল, আরবি ভাষায় নাজিল হয়েছিল। কুরআন মজিদ তিলাওয়াতের সময় মেনে চলতে ড্যাশ মেনে চলতে হয়, নিয়ম কানুন বা আদব। গ নম্বর, নবী রাসূলগণ ছিলেন ড্যাশ মানুষ। ঘ নম্বর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম ড্যাশ, উত্তর আমিনা। মাখরাজ শব্দের অর্থ ড্যাশ বের হওয়ার স্থান। ছ নম্বর, আল্লাহ তাআলা মানুষকে দেখানোর জন্য নবী রাসূলগণদের প্রেরণ করেছেন সঠিক পথ। কুরআন মজিদ তিলাওয়াত করা ড্যাশ কাজ, সোয়াবের কাজ। তাজবিদ অর্থ ড্যাশ করা, সুন্দর করা। ঝ নম্বর বলছে সকল রাসূলই ড্যাশ কিন্তু সকল নবী রাসূল নন। সকল রাসূলই নবী কিন্তু সকল নবী রাসূল নন। ইঙ নম্বরে বলছে ড্যাশের উপর ভিত্তি করে নবী ও রাসূলদের মধ্যে পার্থক্য করা হয়, আসমানি কিতাব। এরপর তোমাদের মিলকরণ থাকছে। তো দেখো, ওয়াকাফ অর্থ আমরা জানি যে থামা, তারপরে মাখরাজ অর্থ স্বরবর্ণের উচ্চারণের স্থান, নবুয়ত অর্থ মানুষের নিকট আল্লাহ তাআলার বার্তা পৌঁছানো, গুন্না অর্থ নাকের বাঁশির সাহায্যে আওয়াজ বের করা, তাজবিদ অর্থ তিলাওয়াতের নিয়ম। এরপর তোমাদের চার দাগে থাকবে নিচের বাক্যগুলো শুদ্ধ হলে শুদ্ধ এবং অশুদ্ধ হলে অশুদ্ধ লেখো। যে কোনো পাঁচটি, একটিতে দুই মার্ক, তোমাদের দশ মার্ক থাকছে এইখানে। মাদানী সূরার সংখ্যা ছিয়াশিটি, এটা অশুদ্ধ, উত্তর হবে আঠাশটি। গুন্না অর্থ নাকের বাঁশির সাহায্যে আওয়াজ বের করা, এটা শুদ্ধ। নবী রাসূলগণ সবাই পুরুষ ছিলেন, এটাও শুদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম ছিল আবু তালিব, এটা অশুদ্ধ, উত্তর হবে আবু মুত্তালিব। উম নম্বর বলছে কুরআন মজিদ অর্থ বেশি পাঠিত কিতাব, এটা সত্য। এরপরে থাকছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর দাও, যে কোনো পাঁচটি, একটিতে পা চার মার্ক, পাঁচটি করলে তুমি পাবে কুড়ি মার্ক। কুরআন মজিদ তিলাওয়াতের দুটি উদ্দেশ্য লেখো। কুরআন মজিদ কুরআন তিলাওয়াতের দুটি উদ্দেশ্য হলো, এক, আল্লাহর সন্তুষ্টি লাভ, একমাত্র আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্য তিলাওয়াত করা। দুই, সোয়াব লাভ, প্রতিটি হরফ পড়ার জন্য সোয়াব অর্জন করা। তিন, অর্থ বোঝা ও আমল করা, কুরআনের অর্থ বুঝে সে অনুযায়ী জীবন পরিচালনা করা। খ নম্বর বলছে গুন্না কাকে বলে, এটি কিভাবে করতে হয়? উত্তর, গুন্না শব্দের অর্থ হলো নাকের বাঁশির সাহায্যে আওয়াজ বের করা। যখন নুন সাকিন বা মিম সাকিনের উপর তাসদিদ থাকে তখন সেই অক্ষরকে দুই হারাকাত বা এক আলিফের মতো সমান টেনে নাকের মধ্যে সুর তুলে পড়া হয়, একেই গুন্না বলে। নবী রাসূলের প্রেরণের উদ্দেশ্য প্রধান উদ্দেশ্য কী ছিল? নবী রাসূল প্রেরণের প্রধান উদ্দেশ্য হলো সঠিক পথ প্রদর্শন, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা এবং সত্য, সুন্দর ও সঠিক পথের ইসলামের দিকে পরিচালনা করা। দুই, জান্নাতের সুসংবাদ ও জাহান্নামের ভয় প্রদর্শন, সৎ কাজের পুরস্কার জান্নাত এবং অসৎ কাজের শাস্তি জাহান্নাম সম্পর্কে মানুষকে অবহিত করা।
ঘ নম্বর বলছে, ওয়াকফের দুটি গুরুত্ব উল্লেখ করো। ওয়াকফের দুটি গুরুত্ব হলো, এক, অর্থ ঠিক রাখা, ভুল জায়গায় না থামার ফলে কুরআনের অর্থের বিকৃতি রোধ করা। দুই, শ্বাস নেওয়া, শ্বাস ফুরিয়ে গেলে তিলাওয়াতের ধারাবাহিকতা বজায় রেখে থামার মাধ্যমে পরবর্তী তিলাওয়াতের জন্য প্রস্তুতি নেওয়া।
উম্ম নম্বর বলছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি উপাধি উল্লেখ করো এবং সেগুলোর অর্থ লিখো। আল আমিন আর আস সাদিক। আল আমিন অর্থ এর অর্থ হলো বিশ্বাসী বা আমানতদাতা, আস সাদিক এর অর্থ হলো সত্যবাদী। এরপর ছয় দাগে থাকছে তোমাদের রচনামূলক প্রশ্ন। এইগুলো তোমাদের থাকবে দশটি, এখান থেকে তোমাদের পাঁচটি অ্যান্সার করতে হবে, যে কোনো পাঁচটি, তোমার যে পাঁচটি হবে তুমি সেই পাঁচটি অ্যান্সার করবে। একটিতে আট মার্ক এবং এখানে মোট চল্লিশ মার্ক থাকছে। এখানে একটি বড় অঙ্কের মার্ক থাকছে, তো সে কেউ এখানটা বাদ দিবে না। এগুলো যদি আমি তোমাকে এক একটা করে পড়াতে যাই তাহলে অনেকটা সময় চলে যাবে এবং ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি কি করব, আমি এটা তোমাদের পিডিএফ আকারে কমেন্ট বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা প্রথম কমেন্টে আমি তোমাদের একটি পিডিএফের লিঙ্ক দিয়ে রাখবো। সেখান থেকে তোমরা লিঙ্কে ক্লিক করলে পিডিএফটা ডাউনলোড করে নিবে। ডাউনলোড করে নিলে তোমাদের এই প্রশ্নের পেজগুলো তোমরা পেয়ে যাবে। ওকে, তো তারপরেও আমি তোমাদের প্রশ্নটা স্লোভাবে একবার দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা একবার স্টপ করে, ভিডিওটা স্টপ করে দেখে পড়ে নিও। তো আজকের এই ভিডিওটা মূলত এই পর্যন্তই। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল, সুন্দরভাবে তোমরা পরীক্ষা দাও আর কোনো খাতা ফাঁকা রেখে আসবে না। যেটা তোমার হবে তুমি সেটা আগে আগে অ্যান্সার করবে, করে তোমার সমস্ত প্রশ্নের অ্যান্সার করে চলে আসবে। কোনো প্রশ্ন যদি না হয় তবে সেটা একটু সৃজনশীলভাবে বানিয়ে লেখার চেষ্টা করবে, কেউ খাতা ফাঁকা রেখে আসবে না। ধন্যবাদ সকলকে।